যুগের পর যুগ ধরে প্রাণঘাতী রোগ ছড়ানোর জন্য পতঙ্গ হিসেবে কুখ্যাতি কুড়িয়ে এসেছে মশা। ম্যালেরিয়া, ডেঙ্গু থেকে শুরু করে জিকা, লাখ লাখ প্রাণহানির জন্য দায়ী মশা। গবেষণায় উঠে এসেছে, ছয় মিলিয়নের বেশি মানুষের মৃত্যু হয়েছে মশার কারণে। প্রতি বছর বিশ আগস্ট পৃথিবীর বিভিন্ন দেশে মশা দিবস পালিত হয়। আঠারোশো চুরানব্বই সালে ব্রিটিশ ডাক্তার প্যাট্রিক ম্যানসন ও ভারতীয় মেডিকেল সার্ভিসের medical officer Ronald Ross malaria প্যারাসাইটের সম্ভাব্য ভেক্টর হিসেবে মশার বিষয়ে গবেষণা শুরু করেন। বছরের পর বছর নিরলস গবেষণার পর আঠারোশো সাতানব্বই সালে তারা প্রমাণ করেন যে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া পরজীবী বহন করতে পারে। তারা তাদের আবিষ্কারের দিন বিশ আগস্ট আঠারোশো সাতানব্বইকে মশা দিবস বলে অবহিত করেছিলেন। London School of Hygiene and Tropical Medicine পরে তাদের আবিষ্কারের তাৎপর্য ধরে রাখতে বিশ আগস্ট বিশ্ব মশা দিবসের নামকরণ করেন, যা প্রতি বছর পালিত হয়। এটি শুধু একটি বৈজ্ঞানিক মাইলফলক উদযাপন করার দিন নয়, বরং মশাবাহিত রোগ প্রতিরোধ করাই এর মূল উদ্দেশ্য। বিশ্ব মশা দিবস দু হাজার চব্বিশের প্রতিপাদ্য এখনও প্রকাশ করা হয়নি। তবে এই প্রতিপাদ্যে মশার সংখ্যা কমিয়ে মশাবাহিত রোগ, বিশেষ করে ম্যালেরিয়া, ডেঙ্গু এবং জিকার বিস্তার রোধে সম্মিলিত পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর জোর দেবে। থিমটি এই মারাত্মক রোগগুলোর বিরুদ্ধে লড়াইয়ে জনস্বাস্থ্য উদ্যোগ, গবেষণা এবং বিভিন্ন অংশীদারের অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরবে। উনিশশো ত্রিশ সাল থেকে প্রতি বছরের বিশ আগস্ট দিবসটি বিশ্ব মশা দিবস হিসেবে পালিত হচ্ছে।